কোমরের যন্ত্রণা, হাটু যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, পিঠে যন্ত্রণা কমাতে চান সহজে? তাহলে এই সহজ ব্যায়ামটি করুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. বর্তমান যুগে ব্যথা বেদনায় মানুষ অনেক বেশি কষ্ট পায়, তাই যোগের মাধ্যমে রোগকে বিয়োগ করা অনেক সহজ। প্রথম যোগা, প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাত দুই দিকে ছড়িয়ে। এবার আপনার দুই পাকে সোজা লম্বা করে রাখুন, তারপর হাঁটু পর্যন্ত ভাঁজ করে পা তুলুন এবং নামান। কীভাবে করবেন? চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাত দুই দিকে ছড়িয়ে, দুই পা সোজা লম্বা, এবার হাঁটু পর্যন্ত ভাঁজ করে তুলুন আর নামান। এভাবে আপনি করুন 10 বার। দ্বিতীয় যোগা, দুই হাত শরীরের দুপাশে রেখে প্রথমে ডান হাতটু ভাঁজ করে তুলুন, নামান, তারপর বাঁ হাঁটু ভাঁজ করুন, নামান। এইভাবে হাঁটু ভাঁজ করে একবার তুলুন, একবার নামান, একবার তুলুন, একবার নামান। এভাবে আপনি ক্রমাগত 20 বার করুন। ধীরে ধীরে করুন, বিশ্রাম করে করে করুন। ব্যায়াম কখনো তাড়াতাড়ি করতে নেই। খুবই সহজ ব্যায়াম, আপনারা সবাই করতে পারবেন, অল্প বয়সী বেশি বয়সী সবাই করতে পারবেন। আর যে কোনো সময়ই আপনি আপনার সুবিধা মতো করতে পারেন, তবে খালি পেটে যোগা করতে নেই। হালকা টিফিন খেয়ে সকালে করতে পারেন বা সন্ধ্যায়ও হালকা টিফিন খেয়ে করতে পারেন। আর পূর্ণ আহারে 4 ঘন্টা পরে আপনি এই যোগা করতে পারেন। তৃতীয় ব্যায়াম, একইভাবে দুই হাত শরীরের দুপাশে থাকবে, দুই পা জোড়া করে উঁচু করুন, 2 ফুট 2.5 ফুট পর্যন্ত উঁচু করুন, একটু সময় রাখুন, আবার নামান। দুই পা তুলুন, জোড়া করে রাখুন, ধীরে ধীরে নামান, আবার তুলুন, ধীরে ধীরে কিছু সময় রাখুন, নামান। এইভাবে ধীরে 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 আপনাকে 20 বার করতে হবে। পরবর্তী যোগা, চিত হয়ে শুয়ে পড়ুন, হাঁটু ভাঁজ করে রাখুন, দুই হাত লক করে মাথার নিচে দিয়ে ধীরে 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 মাথাকে উঁচু করুন, নামান, উঁচু করুন, নামান। ঘাড়ে যন্ত্রণা অব্যর্থ ব্যায়াম। ঘাড়ে যন্ত্রণা মানুষ অনেক কষ্ট পায়, স্পন্ডিলাইটিস, পিঠে যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা, ভীষণ ভীষণ উপকার পাবেন। তবে বিশ্রাম করে করে করুন, ব্যায়ামটি অনেক কঠিন, বিশ্রাম করে করে ধীরে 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 করুন, তাড়াহুড়া করার কোনো দরকার নেই।
নেক্সট আবার চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাঁটু ভাঁজ করুন। এবার এই হাঁটু ভাঁজ করে দুই পা জোড়া করে একবার ডান দিকে কাত হবেন, একবার বাঁ দিকে কাত হবেন, মানে পা কাত হবে, শরীর ঘুরবে না, শরীর ঠিকই থাকবে। দুই হাঁটু ভাঁজ করে একবার বাঁ দিকের মেঝেতে হাঁটু লাগাবেন আর একবার ডান দিকের মেঝেতে হাঁটু লাগাবেন। মাথাও ঘুরবে না, শরীরও ঘুরবে না, শুধু পা ঘুরবে। কোমর যন্ত্রণার অব্যর্থ ব্যায়াম। মানুষ কোমর যন্ত্রণায় ভীষণ ভীষণ কষ্ট পায়। এভাবে আপনি ধীরে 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 20 বার 30 বার করতে থাকুন। তবে প্রতিদিন একই সময়ে করবেন, একই সময়ে করবেন। সকাল 7টায় করলে পরের দিনও সকাল 7টায়, সন্ধ্যে 7টায় করলেও পরের দিন সন্ধ্যে 7টায়। এইভাবে আপনি ধীরে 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 করতে থাকুন, বড়ই উপকার পারবেন কোমর যন্ত্রণা থেকে। নেক্সট আপনার দুই পা ভাঁজ করুন হাঁটু পর্যন্ত। তারপর সাইকেলে প্যাডেল করার মতো আপনি দুই পাকে সোজাভাবে ক্রমাগত আপনি তুলতে থাকুন আর নামাতে থাকুন, ঠিক সাইকেলের প্যাডেলের মতো। ধীরে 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 করতে থাকুন। হাঁটু যন্ত্রণার অব্যর্থ ব্যায়াম। হাঁটু যন্ত্রণায় মানুষ অনেক কষ্ট পায়, হাঁটু ফোলা, ভীষণ ভীষণ উপকার পাবেন। এইভাবে হয়ে গেলে আপনি আবার উল্টোভাবে চেষ্টা করুন, ঠিক প্যাডেল করার মতনই উল্টোভাবে চেষ্টা করুন। আর যদি না পারেন এইভাবে আপনি পা নাচাতে থাকুন, একবার ওপরে নিচে বা পা ওপর নিচ করুন। খুবই কষ্টকর ব্যায়াম, সবাই পারে না। যেভাবে পারুন সোজাভাবে করুন, ধীরে ধীরে বিশ্রাম করুন। তারপর 10 বার আপনি বিশ্রাম করতে পারেন। করার পর 10 বার করার পর বিশ্রাম করুন। এবার আপনি চিত হয়ে শুয়ে দুই পা টান টান করুন, নিঃশ্বাস টেনে ভেতরে নিন আর দুই হাত মাথার উপরে তুলুন। কিছু সময় হোল্ড করে রাখুন, তারপর হাত নামান। এটা ভীষণ ভালো। আবার করুন, নিঃশ্বাস টেনে ভেতরে নিন, দুই হাত মাথার উপরে তুলুন, কিছু সময় রাখুন, পা জোড়া থাকবে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামাবেন। পেটের গ্যাসের সমস্যা, ফ্যাটি লিভার, হজম ক্ষমতা বাড়ানোর অব্যর্থ ব্যায়াম এবং ব্যথা বেদনা তো কমেই, দ্রুত কমে। এভাবে ধীরে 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 আপনি করতে থাকুন। এভাবে করার পরে আপনি একটু বিশ্রাম করে নিন। তবে এটি খুব একটা কষ্টকর ব্যায়াম না, আপনি সবাসনে বিশ্রাম করতে পারেন। এটি করার পরে আপনি নেক্সট যেটা করবেন সেটা হচ্ছে নৌকা আসন। এই ব্যায়ামটি আপনি 20 বার, 30 বার, 40 বারও করতে পারেন। আর ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করবেন, কখনো বদ্ধ জায়গায় ব্যায়াম করতে নেই। খোলামেলা জায়গায় সবসময় ব্যায়াম করলে আপনি উপকারটা বেশি পাবেন। যেখানেই খোলা পান সেখানেই করবেন, বাড়ির বাহিরে বা ছাদে। আর কোথাও না পেলে আপনি আপনার বিছানায় বসেও করতে পারেন, তাতে খুব একটা অসুবিধা হয় না। তবে মেঝেতে করলে ভালো হয়, আর্থ কানেকশন থাকলে অনেক বেশি ভালো হয়।
যাই হোক, এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? নৌকাসনটা আপনি তিনবার করুন। নৌকাসনটা কিভাবে করবেন? চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাত মাথার উপরে তুলে কান চেপে ধরুন। এবার দুই পা জোড়া করে হাত মাথা পা একভাবে তুলুন, ঠিক যেন নৌকার মতো। এইভাবে আপনি এটাকে ছয়বার করুন। ধীরে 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 ছয়বার করুন। করার পরে আপনি বিশ্রাম করুন। এই যোগাটি করলে আপনি কী কী উপকার পাবেন? কোমরের যন্ত্রণা চিরতরে কমে যাবে, হাঁটুর যন্ত্রণা কমবে, ঘাড়ের যন্ত্রণা কমবে, পিঠের যন্ত্রণা কমবে, ফ্যাটি লিভার কমবে এবং আপনার পায়ের পাতার ব্যথা, পায়ের পাতার যন্ত্রণা, গোড়ালি ব্যথা সব কিছুই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। কমেন্ট করুন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।